কি জ্বালা, হ্যাঁ, চাষবাস করা এতই সহজ। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, আমার জান দুবুক দুক দুক করছে, নিচে তাকালেই নিচে তাকালেই ভয় লাগছে। এবারে তুই এটা ভালো করে পানিতে মাখা এবারে, হ্যাঁ, আর সাথে মেখে ভালো করে ছানবি, আর সাথে ওইটা নিয়ে নিবি, বুঝলি? বুঝতে পেরেছি? আমি পানি দিয়ে দিচ্ছি তাহলে। মাটিটা এরকম ভালোভাবে আগে ছেনে নিতে হবে। আর এই মাটিতে আমি নিয়েছি একদম নেকো মাটি আর হালকা একটু গার্ডেন সয়েল, মানে দোয়া যেটা এঁটেল মাটি যেটা যেটাকে বলা হয়। আর তার সাথে নিয়েছি কি একটু জৈব সার, যাতে গাছের শিকড় বাড়ালে খাবারটা যেন প্রোভাইড করতে পারে, খাবার পেতে যেন না কোনো সমস্যা হয়। এখানে আরেকটা কথা বলে রাখি, এক ভাই কমেন্ট করেছিল যে মাটিটা কেমনভাবে তৈরি করেন আপনারা, সেটা একটু দেখালে ভালো হয়। তো বলে রাখি, মাটিটা আমরা মূলত এরকমভাবেই তৈরি করি। আর মাটিটা আপনি এমনভাবে তৈরি করবেন যেন মাটি যেন শক্ত না হয়। দেখবেন কিছু মাটি এঁটেল মাটি যেরকম কী হয় না, শুকিয়ে শুকিয়ে গেলে পুরো শক্ত ইট খটখটে হয়ে যায়। তো সেরকম যদি শক্ত মাটি হয় তাহলে কী হয় না, শেকড়টা যখন বার হবে তার মধ্যে দিয়ে শেকড়টা কিন্তু চারিদিকে ছড়াতে পারবে না। যে মাটিতে শেকড় ভালোভাবে ছড়াতে পারবে তাহলে কিন্তু শেকড়টা ভালোভাবে ছড়াতে পারলে তাহলে কলমটা কিন্তু ভালোভাবে তৈরি হবে। মানে এক কথায় আরও যদি এর সাথে আপনি কিছুটা পরিমাণে কোকোপিট মিশিয়ে দিতে পারেন তাহলে কিন্তু মাটিটা অনেকটা ঝুরঝুরে টাইপের হবে। তো এরকম ঝুরঝুরে মাটিতে কিন্তু কলমটা ভালো হয়। আর এই ঝুরঝুরে মাটিটা করার এই মূল কারণ হচ্ছে যে শিকড়টা যাতে ভালোভাবে ছড়াতে পারে। তো মাটি এখানে আমি রেডি করে নিয়েছি। এবারে আমরা উঠবো, গাছে যাব, গাছে গিয়ে কলম বাঁধবো আর সেটাও ভিডিও করে দেখাবো, সব কিছুই দেখাবো। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর কলমগুলো বাঁধার জন্য আমি এরকম প্লাস্টিক নিয়ে নিয়েছি। আর আপনারা যদি পারেন তো চেষ্টা করবেন, দেখবেন ছাদ ঢালাইয়ের সময় যে পাতলা প্লাস্টিকগুলো পাওয়া যায় ওই প্লাস্টিক ব্যবহার করার, একটু মোটা টাইপের হয়। কারণ যখন বড় বড় গাছে বাঁধতে যাবেন তো গাছে দেখা যায় কি না সাপ পিঁপড়ে থাকে, তো সাপ পিঁপড়ে না ওই প্লাস্টিকগুলো কেটে দেয়, সমস্যা ওখানে হয়। ওই জন্য একটু মোটা প্লাস্টিক ব্যবহার করার চেষ্টা করবেন। তো আমি এইগুলো এখন মাপজোক করে কেটে নেব। প্রথমে এই ডালটাই এই ডালটাকে চয়েস করেছি, এই ডালটাই কলম করব করবো তার আগে দেখি ক্যাটালটা একবার পেকেছে কি দেখে নেই। এটা যখন এসছি না, আর কিছুদিন লাগবে। এই কাঁঠালগুলো গাছ পাকা অবস্থায় পারবো, গাছ পাক গাছেই পাকবে তারপরে পারবো। প্রথমে আমি এতটা অংশ এক থেকে দুই ইঞ্চি মতো অংশ আমি এখান থেকে আগে ছালটা ভালোভাবে তুলে নেব, যেমন তা প্রতিবারের মতো করা হয়।
এক ঝামেলা, আম গাছের ডাল কিন্তু অন্য ডালের মতো অল্প একটু ছিললে তারপরে হাত দিয়ে নখ দিয়ে এ করলে হয়ে যায়, কিন্তু এটা পুরোটাই ছিলতে হয়, আঠালো একটা ভাব থাকে, ওই জন্য। এই গাছের বাকলটাকে আগে ভালোভাবে তুলে নিলাম। এবারে এতে মাটি দিয়ে দিতে হবে। ডালটা যেহেতু একটু বড় তাই আমি একটু মাটিটাও একটু বেশি নেব। এবারে প্লাস্টিকটাকে ভালোভাবে জড়িয়ে দেব। এবারে এই মিডিলে একটা বেঁধে দেবো যাতে ভারী হয়ে এটা যাতে মানে মাটিটার নিচের দিকে যাতে ঝুলে না যায়, এটার জন্য মিডিলে একটা আমি ভালোভাবে বেঁধে দেবো। ব্যাস, এই আমার একটা কলম হয়ে গেল রেডি। এরকমভাবে বাদ বাকিগুলো করে নেব। এই এত কষ্ট করে যে কলমটা করছি এটার কারণ হচ্ছে মেন মেন কারণটা হচ্ছে যে এই যে এত বড় একটা ডাল, দেখুন কত সুন্দর একটা ডাল, একবারে এখান থেকে এত বড় একটা গাছ আমি এই গুটি কলম করলে একবারে পেয়ে যাচ্ছি আমি। এতটা গাছ, মানে এই গাছটা অন্তত হতে এক থেকে দেড় বছর এতটা একটা হাইট হতে সময় লাগতো, তো সেটা আর লাগবে না, এটাই গুটি কলম করার ফায়দা। তো একটা কলম হয়ে গিয়েছে রেডি, চলুন বাকিগুলো আমি এরমভাবে রেডি করে নিই। সেই নিচে থেকে সেই সেই নিচে থেকে কলম করতে করতে এখন কোথায় এসে দাঁড়িয়েছে দেখুন। আর এখানে এখন এই ডালটা আমি সিলেক্ট করেছি, আর এই একটা ডাল আছে এই সাইডে, ওই ডালটা আর দু একটা আশেপাশে ডাল আছে, এইগুলো করে মোটামুটি নেমে যাব। তো এখন মানে দেখুন খালি কতটা উপরে একদম পুরো গাছের মগ ডালে, মানে এখানে এতটাই রিস্ক, ঠিকঠাকভাবে সেফটি নিয়ে না কাজ করতে পারলে খুব সমস্যা। আপনারা চেষ্টা করবেন যে নিচের দিক থেকে করে নেবার। বড় বড় ডাল উপরের দিকে আছে, তাই আমি উপরের দিকে চলে এসেছি। তো দেখতে থাকুন কীভাবে কলমটা করি। বহুত রিস্ক নিয়ে এই কলমটাও বেঁধে নিলাম। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, আমার জান দুবুক দুক দুক করছে, নিচে তাকালে নিচে তাকালে ভয় লাগছে। আবার এমনিতে তার আর তার উপরে আবার এরকম হাওয়া চলছে। আর বন্ধুরা, এই যে এত রিস্ক নিয়ে খেটে খুঁটে করার এটার একটারই কারণ, দেখুন এই ডালটা দেখুন, এই এই ডালটা একবার দেখুন কত সুন্দর, এখান দিয়ে এতটা ডালটা উঠেছে, উঠে আবার এখান দিয়ে চারটে কিন্তু ব্রাঞ্চ অলরেডি ছেড়ে দিয়েছে। আর এখানে যখন আমি এটা কলম করে যখন বসিয়ে আবার যখন এখান দিয়ে পূর্ণিং করে দেবো, তখন কিন্তু এখান দিয়ে ব্রাঞ্চ ছাড়বে। মানে মোট কথা বেশ একটা ঝোপালো টাইপের গাছ আপনি পেয়ে যাবেন, সেজন্য এটা করা। জোড়ালির কাঁটা লেগেছে, তো মূলত এটার কারণেই আজকে তাড়াহুড়ো করে নেমে আসলাম। এটা শুকনো ঘুঁটে হলে খুব ভালো হয়, শুকনো ঘুঁটে হলে পুরো কাঁটাটাই মরে যায়, মানে উঠে চলে আসে। তো কাঁটা আছে, আমি দেখতে পাচ্ছি কাঁটা আছে, আর এর কারণে আজকে আর কলম করলাম না, নেমে আসলাম।
হচ্ছে না।
তো চুন চুনের ব্যবস্থা কর, দাঁড়া। কি জ্বালা, হ্যাঁ চাষবাস করা এতই সহজ? চাষিরা খাটে, আমরা বাড়ি বসে বসে ফল খাই আর ভাবি এ আবার এমন কি খাটনি। দেখছেন কত রকম, এটা শুধু এই রকম কত রকম আরও চাষিদের আমাদের বিপদের সম্মুখীন হতে হয়, সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমি ভালোভাবে এই জায়গাগুলো চুন লাগিয়ে দিয়েছি। চুনে এর কাঁটার যে জোড়ালির যে বিষ আছে, শুঁয়োপোকার যে বিষ আছে, সেই কাঁটায় যে বিষটা থাকে, আশা করি এই চুনে দমন হয়ে যাবে। যত চুলকাবো তত ফুলে উঠবে, ওই জন্য চুলকে না চুলকে যদি কারো লাগে এরকম, তো চেষ্টা করবে চুন দেওয়ার।
আমার এরম জায়গা ঠিক আছে, আমার এখানে লেগে দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে উঠেছি।
যদি আশেপাশে শুকনো খটখটে গোবর পান, ঘুঁটে পান, তাহলে ঘুঁটে দিয়ে কিন্তু হালকাভাবে টানলেই সব কাঁটা বেরিয়ে আসবে। তো ঘুঁটে এখন যেহেতু বর্ষাকাল, আশেপাশে কোথাও শুকনো ঘুঁটে নেই, সেজন্য আমি ভালোভাবে চুন লাগিয়ে দিয়েছি। তো বন্ধুরা, মূলত এই শুঁয়োপোকার কাঁটা লেগেছে বলে আজকে নেমে আসলাম। আর হয়তোবা ছটা কি সাতটা করেছি এরকম, আর বাদ বাকি কলমগুলো পরে পরের দিন করবো, চেষ্টা করবো পরের দিন করার। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।